আমি স্বপ্ন কুড়াই বিবেকহীনার কাছে, আমি দুটো নয়ন মেলে তাকিয়ে থাকি স্বপ্নহীনা বিবেকহীনার কাছে। মৃদু পায়ে আলতো পায়ে এসেছিলে, বক্ষে জড়িয়ে ভালোবাসার কথাও বলেছিলে, হাতে তুলে দিয়েছিলে লাল গোলাপ। থাকবো জনম জনম তোমার পাশে, এ আমার অদা। অথচ বিবেকহীনা এখন স্বপ্ন কুড়ায় অন্যের ঘরে। আজও পাইনি তাহার অন্ত আত্মার সীমানা। বিবেকহীনা তুমি স্বার্থ কুড়িয়ে ফেলে দিলে নিষ্পাপ ভালোবাসা। ওগো বিবেকহীনা, তুমি সুখে থাকো, বাধা দেব না। স্বপ্নের টানে ভালোবাসা যদি মিথ্যে হয়ে যায়, সুখের টানে প্রকৃত ভালোবাসা যদি মিথ্যে হয়ে যায়, তাইলে ভাবব বিবেকহীনা আসলেই তুমি স্বপ্ন কোরআনী নন্দিত।